কোরবানি শব্দটার মূল যে অর্থ কুরব থেকে, কুরব যেমন কুরবিয়ত হাসিল করা, আমরা যেটা জানি আল্লাহর নৈকট্য, নৈকট্য প্রাপ্ত হওয়া, সেটা থেকে কোরবানি। আর যেমন মুকাররাবুন, যারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত তাদেরকে বলা হয় মুকাররাবুন। তাহলে কুরবিয়াত, মুকাররাবুন, কুরব, এগুলো কিন্তু মেইন আল্লাহর নৈকট্য। তো সেটা হলো আত্মত্যাগ, কোরবানি মানে স্যাক্রিফাইস, অন্য মানুষের জন্য নিজের জীবন সম্পদকে স্যাক্রিফাইস করা, ত্যাগ করা। ইসলামের যে শিক্ষাটা, মেইন যে বেসিক যে শিক্ষাটা, সেটা হলো ভোগের মধ্যে নয়, ত্যাগের মধ্যে। মোমেনদের সংজ্ঞার মধ্যে আল্লাহ বলেছেন জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, অর্থাৎ দিয়ে দিতে হবে। এবং সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি মোমেনদের জান মাল কিনে নিছি, জান্নাত দেব। তো তাহলে জান্নাতের বিনিময়ে আমাদেরকে জানমাল দিয়ে দিতে হবে। এখন তো অনেকের মধ্যে কনসেপ্ট আছে, ওনারা খালি বিনিময় নিচ্ছেন, আসলে না, ইসলামের মূল কনসেপ্টটা হলো দিতে হবে। আজকের যে দিনটা, যে স্মরণে আমরা পালন করছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক সময়টা, যেটা ওনার পুত্রকে উনি আল্লাহর রাস্তায় স্যাক্রিফাইস করছিলেন, সেটার পরিবর্তে আল্লাহ তাআলা একটা দুম্বা দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু কোরবানি। এবং কোরবানিটা কিন্তু অতীতের আল্লাহ দিনের, আল্লাহ নাযিল করা দিনের মধ্যে ছিল। মানে অন্য অন্য ধর্ম যেগুলো এখন সৃষ্টি হয়েছে সেগুলো তো কোনো না কোনো সময় আল্লাহর নাযিল করা অনেকগুলি ছিল, যদিও বিকৃত হয়েছে। তো কাজেই পশু কোরবানিটা এটা পূর্ববর্তী ধর্মের মধ্যেও ছিল, আমাদের মধ্যে। তো আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই স্মৃতি মনে রেখে ওনার সুন্নাহ হিসেবে এটা পালন করছি। তো হেযবুত তওহীদের প্রতি আমার যেটা বার্তা সেটা হলো প্রকৃত কোরবানি দিতে হবে, মানে জানমাল দিতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের নিজের জীবন এবং সম্পদ আল্লাহর জন্য কোরবানি দিতে পারি, তবে আমরা হব মোমেন এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, যেটা রসুলুল্লাহ সাহাবীরা, আল্লাহ রসুলের সাহাবীরা প্রমাণ দিয়েছেন। হযরত বেলাল, হযরত আম্মার, হযরত খাব্বাব, সোয়াইব, সাদ বিন আবি ওয়াক্কাস, এই ওনারা, হযরত সুমাইয়া, আম্মার ইবনে ইয়াসির, এই সমস্ত সাহাবীরা। তো আমার হেযবুত তওহীদের প্রতি প্রথম কথা হচ্ছে যে আসুন হেযবুত তওহীদের ভাই ও বোনেরা, আসুন আমরা এই কোরবানির শিক্ষা, এই শিক্ষাটা নেই। আমাদের শুধু পশু বলি নয়, আমাদের নিজের ভেতরের যে পশুটা আছে, যে সেটা হচ্ছে অহংকার, অহমিকা, হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা, অন্যকে ঠকিয়ে অন্যের ক্ষতি করে নিজে লাভবান হওয়ার অসুস্থ প্রতিযোগিতা, এই পশুকে আমরা আগে কোরবানি দেই, আগে বলি দেই, তবে সেটা সার্থক হবে। আর আমরা যে গরু কোরবানি দিচ্ছি, এটার একটা তাৎপর্য হচ্ছে, এটা একটা অর্থনৈতিক দিক আছে, এটা আধ্যাত্মিক দিক আছে। সেটা হলো যারা অসহায়, দরিদ্র, এতিম, যারা সারা বছর খেতে পারে না, তারা যেন খেতে পারে। তো আমি হেযবুত তওহীদের সদস্যদেরকে বলতে চাই, যদি আপনারা পশু কোরবানি দিয়ে থাকেন, পশু জবাই করে থাকেন, নিজেরা সম্পূর্ণ ভোগ না করে এর অধিকাংশ আমাদের হেযবুত তওহীদের অন্যান্য গরিব অসহায় ভাইদেরকে দিয়ে দিন। এটা ইসলামের শিক্ষা। তাই এই হেযবুত তওহীদের প্রতি আমার এই বার্তা হবে এটা, যে আসুন প্রকৃত কোরবানি দেই। ইব্রাহিম আলাইহিস সালাম যে শিক্ষা রেখে গেছেন, রাসূলুল্লাহ যে শিক্ষা দিয়েছেন, ওনার সাহাবীরা যে শিক্ষা দিয়েছেন নিজের জানমালের কোরবানি, তবে আমাদের প্রকৃত কোরবানি হবে এবং মুমিন হিসেবে আমরা সার্থক হব।